সংসার চালানো থেকে ছোট্ট ছেলে মেয়ের পেটে ভাতের জোগাড় দিতে তাপসীর লড়াই গঙ্গাসাগরে। গঙ্গাসাগর একবার সব তীর্থ বারবার। এখন অতীতের কথা ভুলে গঙ্গাসাগর সব তীর্থর মতো বারবার প্রদক্ষিণ করছেন সনাতন ধর্মের মানুষরা। সেই গঙ্গাসাগরে যত তীর্থযাত্রী আসে তারা গঙ্গাকে দর্শন বা স্নান করার আগে গঙ্গাকে কিছু দক্ষিণা প্রদান করে সনাতন ধর্মের মানুষেরা। সেই দক্ষিণা স্বরূপ যে খুচরো টাকাটা জলের মধ্যে পড়ে সেই টাকা গুঁড়িয়ে বা পূর্বপুরুষের উদ্দেশ্যে যে ক্রিয়া কার্য করা হয়, নতুন পিতল বা তামার ঘট বা শাড়ি দিয়ে ক্রিয়া কার্যের পর জলে ভাসিয়ে দেওয়া হয়। তখন তাপসীর লড়াই শুরু হয় সংসার বাঁচানোর তাগিদে। একদিকে ছোট্ট ছোট্ট খুদে শিশুদের পেটে ভরতে পাপ পুণ্যের ভয় ছেড়ে সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে যে ঘট বা শাড়ি গঙ্গাকে নিবেদন করা হতো সেগুলি তুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দোকানে আবার বিক্রি করে। তারপর তাপসীর সংসার চলে। মেলা কটা দিন খুব আরামে সংসার চলে। মেলার পরেও বারো মাসে এই কাজ করে মেলার পরে একটু হলে ভাটা পড়ে এই কাজে। তখন কষ্ট সৃষ্টি করে সংসারটাকে বাঁচানোর জন্য তাপসীর লড়াই।
আমরা গরিব মানুষ, এই কাজ আমরা করি, আমরা খাবো কোত্থেকে বলো?
এগুলো কি গুঁড়িয়ে আনছেন?
হুম, আছে সোনা আছে, রূপো আছে, এগুলো নিয়ে বিক্রি করি, খাই।
ওতে কি সোনা রূপো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আরে যে কত টাকা করে দাম দেয় ঘটগুলো?
দাদা আমরা
এই
বলতে পারবো না কেন, মানে কেউ হয়তো ছ টাকা দেয়, কেউ হয়তো পঞ্চাশ টাকা দেয়, ঠিক আছে?
ঘটগুলো দাম পান তাই তো?
কি করবো আর?
বারো মাস করছেন, মানে এই করে সংসার চলে?
হ্যাঁ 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 হ্যাঁ, বারো মাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো মাস, বারো মাস।
আচ্ছা আচ্ছা,
মানে ঝড় কি বর্ষা কি আর গ্রীষ্ম কি আর মানে এ কি শীত কি, আমাদের বারো মাস আমাদের এইটাই আমাদের রুটি।
আপনার নাম?
আমার নাম তাপসী পাইক।
এখানে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগরেই বাড়ি।